কেন অভিশপ্ত বললাম জানেন? কারণ বছর আসে বছর যায়, নদীর স্রোতে সময় বয়ে যায়, একইভাবে চলে এই পারাপার। চার পাঁচ ট্রিলিয়নের কতই বাহার, সবই ব্যর্থ এই নদী পার। শুধুই অসহায় মানুষের কাতর অনুরোধ, আর্তনাদ, হাহাকার।
কি করে যাবি রে? হ্যাঁ, কিভাবে যাবি? কি বাবা নিয়ে যাবে নাকি? মামা নিয়ে যাবে কোলে করে? বাহ,
ভূমিকার বিশেষ কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমার প্রচেষ্টা আমি করলাম, তাহাদের কথা বিশ্বের কাছে তুলে ধরলাম এবং অবশ্যই করে যাব বছরের পর বছর। আপনাদের কাছে একান্ত অনুরোধ, তাহাদের কথা আরও বেশি করে ছড়িয়ে দিন বিশ্বব্যাপী। আর এখন শুধুই শুনুন অসহায় মানুষজনদের আর্তনাদ, কাতর অনুরোধ।
ঠিক ঠিক ঠিক,
আপনারা দয়া করে দাদা এই কাজটা করুন, যেমন এই কাজটা আমাদের ফসল হয়ে যায়, তোমাদের আশীর্বাদ, বুঝলে?
একবারে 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 খুব অসুবিধা।
খুব অসুবিধা, বহুত অসুবিধা।
তাদেরকে নিয়ে এইভাবেই বরাবর পারাপার চলে, দলে দলে এইভাবেই এনারা যাতায়াত সারছেন এই পরিস্থিতিতে। সবারই এক দাবি, একটা টেম্পোরারি হলেও ব্রিজ এখানে একটা হোক। এত উন্নতি, এত টেকনোলজি, সমস্ত কিছুই বেকার, সমস্ত কিছুই ব্যর্থ যদি এই সব মানুষদের এই সামান্য সুরাহা, সামান্য সুবিধা আমরা না করে দিতে পারি, সব কিছুই যেন মনে হয় ব্যর্থ। তো আপনি এই অবস্থায় যেতে পারবেন একা? না যাই হোক ইনি ইনি ধরে নিয়ে যাবেন নাকি? ঠিক, হুম, একবারেই খুবই দুর্বিষহ অবস্থা।
দেখুন না আপনি দাঁড়ায় দেখুন। নব্বই নব্বই
আপনার কত বয়স? নব্বই।
দিও না রে মন, নইলে শেষে পাবে জ্বালাতন। কর্মে ফাঁকি দিও না রে মন, কর্ম করিবার তরে পরম গুরু পাঠাইছেন ভবপুরে। বিছা মায়া বদ্ধ হয়ে ভুলে আছো মন, কর্মে ফাঁকি দিও না রে মন।
নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর। এই প্রত্যন্ত জেলায় প্রত্যন্ত নদী পারে এসে এই অভিজ্ঞতায় আমার তো চোখ ছলছল, আপনারও নিশ্চয়ই। শুধু ব্রিজ নির্মাণই নয়, এ এক সম্মানেরও রূঢ় প্রশ্নচিহ্ন। আমরা যদি এই সহজ সরল গ্রাম্য মানুষদের সম্মানটুকু রক্ষা করতে না পারি, তার দায় আমাদের প্রত্যেকের।
যে ঢালাই রাস্তা দেখলেন এইখানেই শেষ, তারপর কাঁচা রাস্তা একদম নদীর পাড় বরাবর। চলুন ওই দিকে যাওয়া যাক। আমি তো ঠিক ওই রাস্তা দিয়ে এলাম, আর তারপর পেয়ে গেলাম মেন পারাপারের জায়গাটি। চলুন যাই আর একটু সামনে। এখন একমাত্র এই পারাপারের উপায়। ওই যে দেখছেন কিভাবে এক বুক গলা জলে এপার থেকে ওপার। মোটরসাইকেল তো অসম্ভব, সাইকেল মোটামুটি এইভাবে নিয়ে ওই পারে যাওয়া যাচ্ছে। ওই জায়গাগুলি আরও গভীর, তাই মোটামুটি এই জায়গাটি দিয়েই চলাচলের যোগ্য এনারা করেছেন। আর তারপর ওই যে ওইখানে মেন রোড, ওই কাঁচা রাস্তা, তার ওই দিকে আর একটু গেলে পরে সেই পাকা রাস্তা পাওয়া যায়, যেটা ওই সাত শিমুলিয়া। এই হচ্ছে অবস্থা। চারদিকে এত টেকনোলজি আমরা দেখছি এখন বিভিন্ন দিকে। কিছুদিন আগে যেমন আমরা ইয়েতে দেখলাম, প্রয়াগরাজে দেখলাম কত অজস্র পুল, পিপা পুল দিয়ে বানানো। তো সেই রকমই যদি কিছু একটা ব্যবস্থা এদিকে করা যায় তাহলে কিন্তু এনাদের যথেষ্টই উপকার হবে। আচ্ছা, এ তো বিশাল বান, তো আপনারা কিভাবে পার হবেন?
আমরা এই তো মাথায় থলিলি, গামছা এক বুক জল।
হ্যাঁ, আর এক বুক জল, তো এই বর্ষাকাল ভোর আপনাদের এরকমই চলবে?
আর হ্যাঁ, এরকমই চলে আমাদের।
তো এ তো দারুণ বিশাল অসুবিধা।
আর বিশাল অসুবিধা, কিন্তু আমরা যদি কোনো অসুবিধা হয়, ডেলিভারি থাকে কি আমাদের কোনো রোগ অসুখ হয়, তো আপনার নদী ধারলে মানুষটা ব্রিজ হয়ে যেতে যেতে কেউ বাঁচতেও পারে, কি উপরে যেতেও পারে।
হুম হুম হ্যাঁ হুম মানে ওইটাতে ঘোরাট হয় অনেকটা, অনেকটা ঘোরাট।
হ্যাঁ, তো কিছু কিছু ইহা নাই, আমাদের সুবিধা নাই।
একবারে একবারে।
আপনার দমে আমাদের দিক্কত আছে দাদা।
হুম
এই কংসাবতী নদী কে বহেও যেতে পারছে, কেউ ডুবেও যেতে পারছে, কেউ খুঁটিয়ে পা ভাঙে যেতে পারছে,
হুম হুম ধরুন এখন তো যাও, তাও জল কিছুটা নেমেছে, কিছুদিন আগে তো আরো বেশি জল ছিল ব্রিজ দিয়ে।
কিছু নামেছে। হ্যাঁ, চার দিন আমরা ব্রিজ হয়ে গেছি। হ্যাঁ, পঞ্চাশ টাকা করে ভাড়া, আর একশো টাকার কাজ হয়, ঘরে আনবো না আমরা ভাড়া দিয়ে আসবো।
হুম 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 ঠিক ঠিক ঠিক।
তুমি বলুন কি করা যাবে?
হুম।
সরকারের সামান্য প্রচেষ্টা এই কুড়ি কিলোমিটার দূরত্বকে সাড়ে ছয় কিলোমিটার করার থেকেও বড় এই মানুষগুলোর বহুদিনের আশা পূরণ করার ক্ষেত্রে এক বড় সাফল্য আনবে, আশীর্বাদ ধন্য হবে।
আপনি কোথা থেকে আসছেন?
পুরুলিয়া থেকে বাবু।
পুরুলিয়া গেছিলেন কাজে নাকি?
হ্যাঁ, কাজে গেছে, বাড়ি যাবো।
আর এখন বাড়ি যাবেন? কোথায় বাড়ি?
সাত শিমুলিয়া।
সাত শিমুলিয়া। তাহলে এই আবার এই এই জলে ডুবে ওইদিকে যাবেন?
হ্যাঁ, জলে ঢুকে যাবো, ওদিকে যাবো। এই বাবার সঙ্গে আসছে,
ঠিক। ও বাবা রে, ওই যে বয়স্ক, ওনাকেও ওইভাবে যেতে হবে, কি মুশকিল।
বয়স্ক, আর যেতে হবে, কী করবে?
তো এই এর ইয়ে আপনারা জানিয়েছেন কি এরকম সবাই মিলে দলগতভাবে যে এরকম সমস্যা আমাদের কিছু একটা?
হ্যাঁ, বলে এই স্যার বলে আর কি বলবেন বাবু, কোনো কমপ্লেন করছে না, কিছু নাই, কোনো উপায় করছে না।
হুম হুম কোনো কোনো উপায় হচ্ছে না। ধরুন টেম্পোরারি একটা যদি কিছু হয় ব্রিজ বা, হুম
যে কোনো ব্যবস্থা করে দিলে কোনো ব্যাপার নেই, সেটাও নাই করে দিচ্ছে। এই তো মায়া ছেলের ব্যাপার, ছেলের ব্যাপার আলাদা।
হুম একবারে ঠিক।
আর কি বলবেন বলুন, পেটের জ্বালাই খাট না খাটলে পেট ভরছে না,
হুম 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 হুম
এই অবস্থায় না।
হুম এই যে দেখুন কত বয়স্ক মানুষ, ইনিও পার হবেন ওই রাস্তায়।
দেখুন,
কি নাম আপনার?
বাউল সর্দার।
আমার নামটা কই দিলেন না,
ও, তো আপনিও কি পুরুলিয়া গেছিলেন নাকি কাজে?
হ্যাঁ হ্যাঁ, কাজে নয়, আমি ব্যাংকে গেছিলাম, স্টেট ব্যাংকে।
তো আচ্ছা, ও তো এই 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 রাস্তায় আপনাদের উপায় মানে কিছুটা শর্ট হয়, আর ওই দিকে হলে তো অনেক অনেক ঘোরার রাস্তা, খরচাও বেশি।
হ্যাঁ, শর্ট হয়, অনেক দূর ঘুরতে হয়, খরচা বেশি, ষাট টাকা ভাড়া।
হুম দেখুন, তো আপনি এই অবস্থায় যেতে পারবেন একা?
যা
না যাই হোক ইনি ইনি ধরে নিয়ে যাবেন নাকি?
দেখুন
ঠিক।
আমার বাবা।
না আপনি, দাঁড়ায় দেখুন এদিকে।
হুম একবারেই খুবই দুর্বিষহ অবস্থা।
নব্বই নব্বই।
আপনার কত বয়স? নব্বই?
হ্যাঁ, আর সার্টিফিকেটে বিরাশি।
বাবারে। হুম বাহ।
কারণ তেরো বছরের স্কুল গেছি, সেখানে পাঁচ বছর, এক বছর ডিটেন,
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ।
সার্টিফিকেট কম, আরও কম করে দিই।
হুম তাও নব্বই আপনি যথেষ্ট এই দেখছি যে শক্ত সামর্থ্য এখনো আছেন। নব্বই এরকম মানুষ একবারে একবারে একবারে।
ঠাকুরের কৃপা। কম লোক লিখে, ওই বয়ান দিয়ে কেন কোনো লোক লিখতে পারে না।
হুম হুম
আমার বয়ান হচ্ছে কি,
তেলিডি গ্রাম ওই পারে হলেও এই স্পটটি তেলিডি পিকনিক স্পট হিসেবে বিখ্যাত। শীতকালে বড়দিনের ছুটিতে বা নববর্ষে সমস্ত চত্বরটি বনভোজনপ্রিয় মানুষে ভরো ভরো। কাজেই সেদিকেও জায়গাটির গুরুত্ব রয়েইছে। সেক্ষেত্রে ঝুলন ব্রিজেরও কথা চিন্তা করা যেতেই পারে।
পিপা পোলও যদি সম্ভব না হয়, হয়তো ব্যয় সাপেক্ষ, তাহলেও ছোট ছোট যে রাউন্ড রাউন্ড সিমেন্টের যে ঢালাইয়ের যে পুল, যেমন ঠিক আমরা দেখেছিলাম ওই শিলাবতী নদীতে এই ধরনের ব্রিজ বা বিভিন্ন জায়গায় দেখা যায়, সেই ধরনের টেম্পোরারি অন্তত কিছু একটা চেষ্টা, অন্তত চেষ্টাটা দেখানো যে আমরা চেষ্টা করেছি। আর শিলাবতীতে যদি সেই ধরনের পুল হতে হওয়া সম্ভব হয়, বা বিক্রমপুরের ওইখানে যে শিলাবতীর উপরে যে ব্রিজ, সেটিও তো এরকম গোল গোল ঢালাই পুল দিয়ে ব্রিজ তৈরি করা, তো সেই ধরনের ব্রিজ তো এখানে করা যেতেই পারে, কারণ সেইখানের তুলনায় এখানে জল কিন্তু কম। শিলাবতী নদীর যে শেষ প্রান্তের যে জল, তার থেকে এখানে কিন্তু জল যথেষ্টই কম হবে।
তো ধরুন এই যে এইখানে যদি ওই ভাসমান যে পুল, পিপা পুল, ওই ধরনের যদি পুল তুল করা যায় টেম্পোরারি, হ্যাঁ
হ্যাঁ, তো এইখানটা ঠিক হবে। আর যদি নাই হবে দাদা, তো আমাদের বহুত অসুবিধা আছে।
অনেক অসুবিধা।
এই অসুবিধা আমাদের কোনো কষ্ট শেষ নাই।
হুম,
আর আমাদের না খাটলে আমাদের খাবার নাই, বুঝলে?
একবারে।
আমাদের চাষবাস নাই।
হুম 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 হুম, মানে এইভাবেই যাতায়াত।
টেলিডিয়া লোক সকাল হচ্ছে আপনার পুরুলিয়া যাচ্ছে, পুরুলিয়া হলে ফিরছে পাঁচটার সময়, এইভাবেই যাচ্ছে।
আর বাইক তো মোটর সাইকেল তো আসবে না, ওই সাইকেল বা এরকম হাঁটা,
না কিচ্ছু নাই দাদা, কিচ্ছু নাই। এরকম হাঁটা খুব অসুবিধা হচ্ছে।
খুবই অসুবিধা। হুম,
আপনারা একটু চেষ্টা করুন, যদি হয়তো কিন্তু সবার পক্ষে ছোট বড় আশীর্বাদে সবাই যেমন এটা ভালো হয়।
অবশ্যই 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 অবশ্যই।
ছেলেপুলে অসুবিধা হচ্ছে, তার যাতে পাচ্ছ না কুলে হয়ে, বুড়া মানুষ আছে, বুড়া মানুষ আছে তাদেরও অসুবিধা, যাদের রোগ অসুবিধা তাদেরও অসুবিধা।
হুম, এই যে বাচ্চা বাচ্চা ধরুন ছেলে মেয়ে সব। হুম হুম, হ্যাঁ
কত লোক মারা চলে যাচ্ছে, ডেলিভারি থাকছে বাচ্চা হচ্ছে নাই, কত লোক মারা পড়ে গেছে, কত লোক বুড়া পুরকা জ্বর হচ্ছে, ওরা কানতে লাগছে, আর বাইক নিয়ে আপনার চলতেও পারছে না।
একবারেই। হ্যাঁ, হুম হুম, চলতেও পারছে না।
কর্মে ভজন, কর্মেই সাধন, আর কর্ম বিনা না হয় টাকায় উপার্জন, আর কর্ম বিনা না হয় পরম গুরুর দর্শন। কর্মে ফাঁকি দিও না রে মন।
ঠিক ঠিক,
আপনারা দয়া করে দাদা এই কাজটা করুন।
অবশ্যই আমরা তো আমাদের তরফ থেকে যতটা করার আমরা প্রচার তো করছি।
হুম, না কি সঙ্গে যাবো তো।
তো আপনার বাড়িটি তেলেডি, কি নাম আপনার?
টেলিডি টেলিডি অষ্টমী গোপ।
আর কতদিন আর কতদিন আমরা এই সব চিত্রগুলো দেখব? তবে তো আমি তো আসছি প্রত্যেক বছর এই চিত্র দেখানোর জন্য, যে দেখি কোন বছর কত বছর পর এই ছবি পাল্টায়।
সর্বশেষে খরচ যদি বড়ই অসুবিধার হয়, নিদেনপক্ষে নৌকা পরিষেবা একদিকে ড্রেজিং করে এই ব্যবস্থাও তো করা যেতে পারে বলে মনে হয়।
আমি তো চেষ্টা করলাম এনাদের খবর বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার, আপনারাও চেষ্টা করুন ভিডিওটিকে শেয়ার করা। হাতে যখন রয়েছে ক্যামেরা, এ তো আমাদের করতেই হবে। আপনারা যখন দিয়েছেন দায়িত্ব, এ দায়িত্ব তো পূর্ণ অবশ্যই করার চেষ্টা করব। শুধুমাত্র সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
সত্যি এই পথ যেন অভিশপ্ত না হয়ে যায় তারই আশায় রইলাম।